Big big breaking news, PM Kisan Samman Nidhi প্রকল্পের নাম নথিভুক্ত কৃষকরা, যেমনটা আপনারা জানেন যে আগামীকালই অর্থাৎ 18ই জুন দেশের প্রধানমন্ত্রী শ্রী সম্মানীয় নরেন্দ্র মোদী কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে, গোটা দেশের প্রায় 9 কোটি কৃষকের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পিএম কিষাণ প্রকল্পের 17তম কিস্তির টাকা ট্রান্সফার করতে চলেছেন। উত্তরপ্রদেশের বারাণসী থেকে কিন্তু তিনি রিমোটের বাটন প্রেস করে ডিবিটির মাধ্যমে এই টাকা পাঠিয়ে দেবেন। তো আপনাদের জানিয়ে দিই বন্ধুরা, এই পিএম কিষাণ প্রকল্পের পাশাপাশি রাজ্য সরকার যে কৃষক বন্ধু প্রকল্প রয়েছে সেই প্রকল্পের টাকাও কিন্তু মিডিয়া রিপোর্টস অনুযায়ী তথ্য উঠে আসে আগামীকালও ঢুকতে পারে। যদিও বা কৃষক বন্ধু প্রকল্পের টাকা গত 11 জুন কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ট্রান্সফার করে দিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জি, তবে এই টাকা অল্প কিছু সংখ্যক কৃষকের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকলেও এখন অবধি কৃষক বন্ধু প্রকল্পের নাম নথিভুক্ত বহু কৃষকের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকেনি। তবে যাদের টাকা ঢুকেনি কালকে কিন্তু পিএম কিষাণের পাশাপাশি এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা ঢুকতে পারে, এরও আপডেট আপনাদের জানিয়ে দিব বন্ধুরা। তো আগামীকালকে বেলা ঠিক কটার সময় থেকে পিএম কিষাণ প্রকল্পের টাকা কৃষকদের অ্যাকাউন্টে ঢোকা শুরু হবে, কাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে আগে টাকা ঢুকবে ইত্যাদি বিস্তারিত তথ্য আপনাদের জানিয়ে দিব। তাই আশা করছি এই ছোট্ট ভিডিও অবশ্যই আপনাদের জন্য উপকারে আসবে, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন।
ভিডিওটি শুরু করার আগে আপনাকে যে কাজটি করতে হবে সেটি হলো ভিডিওর নিচে লাইক বাটনে ক্লিক করে ভিডিওটি একটি লাইক দিয়ে দিন এবং পাশে থাকা লাল রঙের সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আর হ্যাঁ, অল নোটিফিকেশন অন করতে ভুলবেন না, এই সমস্ত ভিডিও নোটিফিকেশন সবার আগে পেতে।
তো দেখুন বন্ধুরা, যেমনটা আপনারা জানেন যে পিএম কিষাণ প্রকল্পের টাকা যে 18ই জুন ট্রান্সফার করা হবে, এই আপডেটটি কিন্তু সর্বপ্রথম প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্পের যে অফিসিয়াল টুইটার অ্যাকাউন্ট রয়েছে সেখানে কিন্তু পোস্ট করে জানিয়ে দেওয়া হয়। তার পাশাপাশি পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্পের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে বন্ধুরা, সেই অফিসিয়াল ওয়েবসাইটে আসলে একটু নিচের দিকে স্ক্রল ডাউন করলে দেখবেন এই জায়গায় কিন্তু একদম পরিষ্কার জানিয়ে দেওয়া হয়েছে যে honourable prime minister will release the 17 installment of PM Kisan scheme on 18 June 2024, অর্থাৎ আগামী 18ই জুন অর্থাৎ আগামীকালেই কিন্তু এই পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্পের 17তম ইনস্টলমেন্টের টাকা ট্রান্সফার করতে চলেছেন দেশের প্রধানমন্ত্রী শ্রী সম্মানীয় নরেন্দ্র মোদী। তো কটার সময় আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এই টাকা ঢোকা শুরু হবে তারও কিন্তু একটি পিএম ইভেন্টসের অফিসিয়াল ওয়েবসাইটে একটি ব্যানার প্রকাশ করা হয়েছে, সেটাও আপনাদের লাইভ দেখিয়ে দিই। এই যে বন্ধুরা অন স্ক্রিনে আপনারা লাইভ দেখতে পাচ্ছেন, আমরা কিন্তু বর্তমানে পিএম ইভেন্টসের অফিসিয়াল ওয়েবসাইটে আসি, গভর্নমেন্ট অফ ইন্ডিয়া এখানে কিন্তু লেখাই রয়েছে। একটু নিচের দিকে স্ক্রল ডাউন করলে অর্থাৎ পিএম ইভেন্টসের অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু হোম পেজেই এই আপডেটটি বর্তমানে দেওয়া হয়েছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্পের যে ইনস্টলমেন্টের টাকা ট্রান্সফার করা হবে তারই যে একটি ব্যানার সেটা কিন্তু অফিসিয়ালি এখানে প্রকাশ করা হয়েছে এবং এখানে পরিষ্কার জানিয়ে দেওয়া হয়েছে যে PM Narendra Modi to transfer 70 installment to 9 crore PM Kisan beneficiaries, অর্থাৎ এবারে কিন্তু গোটা দেশের প্রায় 9 কোটি কৃষকের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এই পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্পে 2000 টাকা করে ট্রান্সফার করতে চলেছেন প্রধানমন্ত্রী শ্রী সম্মানীয় নরেন্দ্র মোদী। এবং এই টাকা দেখতে পাচ্ছেন 18ই জুন 2024 5 PM অর্থাৎ বিকাল 5টা থেকে কিন্তু এই টাকা কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাঠাবেন, অর্থাৎ কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু আগামীকাল বিকাল 5টা থেকে এই টাকা ঢোকা শুরু হবে। এবং এবারে যে তিনি টাকা ট্রান্সফার করতে চলেছেন সেটা কিন্তু হচ্ছে উত্তরপ্রদেশের বারাণসী থেকে তিনি কিন্তু একটি ফিজিক্যাল সভা করবেন এবং সেখানেই কিন্তু তিনি রিমোটের বাটন প্রেস করে কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করে দিবেন। এবং কথা হচ্ছে বন্ধুরা, এর পাশাপাশি কৃষক বন্ধু প্রকল্পে আপনারা যারা নাম নথিভুক্ত করে রয়েছেন সেই কৃষক বন্ধু প্রকল্পেরও কিন্তু টাকা আগামীকালে ঢুকতে পারে, এমনটাই কিন্তু কিছু কিছু মিডিয়া রিপোর্টস অনুযায়ী তথ্য উঠে আসে। তবে বন্ধুরা আপনাদের জানিয়ে দিই, কৃষক বন্ধু প্রকল্পের টাকা কিন্তু গত 11ই জুন রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জি পাঠিয়ে দিয়েছিলেন। তবে এই টাকা মুষ্টিমেয় কিছু সংখ্যক কৃষকের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এখন অবধি ঢুকলেও বহু কৃষকের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা ঢুকেনি। তবে আপনারা ওয়েট করে যান, পিএম কিষাণ প্রকল্পের পাশাপাশি যদি কৃষক বন্ধু প্রকল্পের টাকা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে আগামীকালকে ঢুকে যায় তো তারও লাইভ আপডেট আমি আপনাদের জানিয়ে দেবো। তো আশা করি বন্ধুরা বুঝতে পেরেছেন। তো পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্প কিংবা কৃষক বন্ধু রিলেটেড আরও আপনাদের কোনো কিছু জিজ্ঞাসা থাকলে সেটাও অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। ভিডিওতে মূলত এগুলোই আপডেট দেওয়ার ছিল। সো ভিডিও উপকার আসলে অবশ্যই লাইক এবং বন্ধুদের সাথে শেয়ার করে দিয়ে ততদিকে ছেড়ে দিবেন। ততদিনে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে খুব শীঘ্রই পরের ভিডিওতে। ধন্যবাদ।